নমস্কার বন্ধুরা, আবহাওয়া নিয়ে এই মুহূর্তে একটি খুবই গুরুত্বপূর্ণ আপডেট। নিম্নচাপ ইতিমধ্যেই বাংলার উপকূলে পৌঁছে গেছে। এর কারণে দমকা ঝড়ো হাওয়াও কিন্তু উপকূলের অনেক জায়গায় তৈরি হয়েও গেছে গিয়ে, যার ফলে আমরা দেখতে পাচ্ছি হলদিবাড়ি, ফ্রেজারগঞ্জ এই দিকগুলোতে কিন্তু চল্লিশ কিলোমিটার গতিবেগে দমকা ঝড়ো হাওয়া বর্তমানে বইছে। তারই সঙ্গে সঙ্গে ওপার বাংলাতেও কিন্তু দমকা ঝড়ো হাওয়া বইছে। তবে নিম্নচাপ পুরোপুরিভাবে যেহেতু এখনও অবধি বাংলার উপকূলে আসেনি, তার জন্য কিন্তু একটু ঝড়ো হাওয়া কম রয়েছে। আস্তে আস্তে করে সময় যত এগোতে থাকবে ততই কিন্তু নিম্নচাপ দেখুন শক্তি বাড়িয়ে বাংলার দিকে সরাসরি আসছে। এর কারণে আগামীকাল অর্থাৎ বুধবার বুধবার থেকে নিম্নচাপের প্রভাবে মাঝারি থেকে ভারী বৃষ্টির সঙ্গে দমকা ঝড়ো হাওয়া এবং কোথাও কোথাও অতি ভারীও বৃষ্টির সম্ভাবনা কিন্তু তৈরি হতে চলেছে। বুধবার সকালবেলায় ঘূর্ণাবর্ত স্পষ্টভাবে আমরা দেখতে পাচ্ছি পশ্চিমবঙ্গ উপকূলে প্রবেশ করে যাবে গিয়ে, যার কারণে আমরা সরাসরি কলকাতা, চন্দননগর, খড়দা, হাবড়া, বনগাঁ এবং পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর এই দিকগুলোতে ভালো পরিমাণে ঝড়ো হাওয়া লক্ষ্য করতে পারবো, প্রায় তেতাল্লিশ, বিয়াল্লিশ, চল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টায়। তারই সঙ্গে সঙ্গে আমরা যদি একটু আরেকটু এগিয়ে যাই, তাতে উনত্রিশ তারিখ অর্থাৎ বৃহস্পতিবার এই দিন কিন্তু বৃষ্টির পরিমাণ ব্যাপক হারে বাড়বে। গতকালই আপনাদেরকে দেখিয়েছিলাম যে আঠাশ, উনত্রিশ, তিরিশ, একত্রিশ এই তিন চার দিন কিন্তু বঙ্গের ওপরে হলুদ এবং কমলা সতর্কতা আবহাওয়া দপ্তর জারি করেছে। আর সেই প্রেস বিজ্ঞপ্তিও আপনাদেরকে আমরা এই আপডেটের মাধ্যমে তুলে ধরবো যে কোন কোন জেলায় কতটা ঝড়ের ঝাপটা এবং কতটা বৃষ্টির সম্ভাবনা সতর্কতা জারি করেছে আবহাওয়া দপ্তর। তো উনত্রিশ তারিখে যখন ঘূর্ণাবর্ত দেখুন পুরোপুরিভাবে আছড়ে পড়তে কিন্তু উনত্রিশ তারিখ অবধি টাইম লাগবে। তো আমরা দেখতে পাচ্ছি উনত্রিশ তারিখ দুপুরবেলার মধ্যে কিন্তু এটা পুরোপুরিভাবে বঙ্গের মধ্যে আছড়ে পড়ছে। এর কারণে পশ্চিমবঙ্গ, বাংলাদেশ, ওড়িশা, তারপরে হচ্ছে ঝাড়খণ্ড এই দিকগুলোতে ব্যাপক পরিমাণে দমকা ঝড়ো হাওয়া বইবে। তারই সঙ্গে সঙ্গে দেখুন তিরিশ তারিখ অর্থাৎ শুক্রবারে, শুক্রবারেও কিন্তু নিম্নচাপের ব্যাপক প্রভাব আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের ওপর থেকে পশ্চিমবঙ্গে প্রবেশ করবে। এর কারণে শুক্রবার রাত্রে ভোর রাত্রি থেকে কিন্তু সবার প্রথম বাংলাদেশে দমকা ঝড়ো হাওয়া ব্যাপক পরিমাণে থাকবে। তারপর এটা আস্তে আস্তে পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গ হয়ে দক্ষিণবঙ্গে প্রবেশ করবে। এর কারণে শিলিগুড়ি, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, আলিপুরদুয়ার, কোচবিহার এদিকগুলোতে প্রায় প্রায় আমরা যদি একবার মিলি দমকা ঝড়োর গতিটা মাপি তাতে প্রায় পঞ্চাশ এবং কোথাও কোথাও পঞ্চাশের ওপরেও কিন্তু দমকা ঝড়ো হাওয়া বইতে পারে এমনটাই উঠে আসছে। কিন্তু মৎস্যজীবী ভাইদের উদ্দেশ্যে কিন্তু প্রচণ্ড সতর্কতা থাকবে, কারণ দমকা ঝড়ো হাওয়া যেহেতু উপকূলের দিকগুলোতে অনেকটাই রয়েছে, ভয়ঙ্কর পরিমাণে রয়েছে, প্রায় ষাট, সত্তর, পঞ্চাশের উপরেই রয়েছে। তার কারণে সমুদ্রে যাতে গভীর সমুদ্রে না যায় তার জন্য কিন্তু তাদেরকে সতর্কতা ইতিমধ্যে দিয়ে দেওয়া হয়েছে। মোটামুটি তিরিশ তারিখেও আমরা ব্যাপক প্রভাব দেখতে পাচ্ছি এই ঘূর্ণাবর্ত, এই নিম্নচাপের। আর বর্তমানে ঘূর্ণিঝড় যারা জিজ্ঞাসা করছে যে ঘূর্ণিঝড় হবে কি না, তো ঘূর্ণিঝড় হওয়ার চান্স কিন্তু আর নেই এই মুহূর্তে। তবে জানি না আগামী মাসে ঘূর্ণিঝড় হবে কি না, যদি হয় অবশ্যই নতুন আপডেটের মাধ্যমে আপনাদেরকে আমরা জানিয়ে দেবো। তো একত্রিশ তারিখ অবধি দেখুন ব্যাপক প্রভাব থাকবে, আর সমুদ্র তো বিশাল উত্তাল থাকবে, উপকূলেও প্রচণ্ড দমকা ঝড় হাওয়া বইবে। এই হচ্ছে বর্তমানে বায়ুর ঝাপটা মোট, যে কোথায় কোথায় কত কিলোমিটার গতিবেগে দমকা ঝড় হাওয়া বইতে পারে এটা। এবার আমরা সরাসরি চলে যাব একবার উপগ্রহ চিত্রে। উপগ্রহ চিত্রটা যদি আমরা বর্তমানে আপনাদেরকে প্লে করে দেখিয়ে দিই, তাতে দেখুন এই জায়গায় যেহেতু নিম্নচাপ চলে এসছে, অর্থাৎ উপকূলের অনেকটাই কাছে, উত্তর উত্তর মধ্য বঙ্গোপসাগরে, এর কারণে আমরা ওড়িশা এবং পশ্চিমবঙ্গের উপকূলে কিন্তু ঘন কালো মেঘের পরিবেশ তৈরি হতে দেখতে পাচ্ছি। যেমন দীঘা, ফ্রেজারগঞ্জ, নামখানা, হলদিয়া, খেজুরি, মন্দারমণি, মোহনপুর, বাতাগং, এগরা, বেলদা, খড়গপুর, মেদিনীপুর, বালিচক, বালি এদিকগুলোতে ব্যাপক পরিমাণে মেঘাচ্ছন্ন পরিবেশ তৈরি হয়েছে। তারই সঙ্গে গোসাবা, কুলপি, রায়দিঘি, কাকদ্বীপ, জয়নগর, কেয়াতলা, বারুইপুর, শ্যামপুর, মহিষাদল, ডায়মন্ড হারবার, তমলুক, ময়না, বাগনান, বজবজ, কলকাতার দিকে আস্তে আস্তে করে মেঘ ঢুকছে। একই সঙ্গে নিউ টাউনের দিকেও আস্তে আস্তে করে ঢুকছে। এখন অবধি কিন্তু পানিহাটি, ব্যারাকপুর, চন্দননগর এই দিকগুলোতে তেমন একটা মেঘলা পরিবেশ নয়, শুধু হালকা হালকা আংশিক মেঘলা আকাশ। তবে যখন এই মেঘটা পুরোপুরিভাবে কলকাতা, ব্যারাকপুর বা চন্দননগরের দিকে পুরোপুরিভাবে ঢুকে যাবে, তখন কিন্তু এদিকেও একটা বৃষ্টির চান্স তৈরি হচ্ছে। একই সঙ্গে সঙ্গে আমরা বাঁকুড়া, পুরুলিয়া, দুর্গাপুর, সিউড়ি, মুর্শিদাবাদ, বীরভূম, তারপর হচ্ছে বর্ধমান, তারপর হচ্ছে বাঁকুড়া, নদিয়া ডিস্ট্রিক্ট, হুগলি ডিস্ট্রিক্ট, এদিকগুলোতেও কিন্তু আস্তে আস্তে করে কিন্তু মেঘ প্রবেশ করতে পারে। তো সবে মেঘ ওঠা তৈরি হয়েছে, আর কিছুক্ষণের মধ্যেই কিন্তু হয়তো কয়েক ঘন্টা লাগবে, হয়তো তিন থেকে চার ঘন্টা লাগবে পুরোপুরিভাবে মেঘ প্রবেশ করতে বিভিন্ন জায়গায়। একই সঙ্গে আমরা উড়িষ্যাতেও ব্যাপক মেঘাচ্ছন্ন পরিবেশ দেখতে পাচ্ছি। উড়িষ্যার উপকূলবর্তী অংশে আস্তে আস্তে করে মেঘগুলো প্রবেশ করছে, যেমন সম্বলপুর হয়ে বালাসোর, কামাখ্যানগর, ভুবনেশ্বর, ব্রহ্মপুর এই দিকগুলোতে, যার কোনো উড়িষ্যাও কিন্তু ব্যাপক বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তারই সঙ্গে সঙ্গে ছত্তিশগড়ের দিকটাও মেঘ তৈরি হয়েছে এবং ভারতের ভূমধ্যভাগে এবং পশ্চিমভাগে যেহেতু নিম্নচাপ কাজ করছে, ঘূর্ণিঝড় শক্তির মতন শক্তির যে নিম্নচাপটি ছিল, ঘূর্ণিঝড় তো হয়নি, তবে নিম্নচাপ হয়েই গুজরাট বা মহারাষ্ট্রের দিকে ব্যাপক ভয়ঙ্কর কিন্তু বৃষ্টি প্লাবিত করছে এই জায়গাগুলো। আর এদিকে বঙ্গোপসাগরে মেঘাচ্ছন্ন পরিবেশটা অনেকটাই কন্ডিশন আমরা দেখতে পাচ্ছি বর্ষা নিয়ে আসবে, তো বর্ষারও পরিস্থিতি কিন্তু আর কিছুদিনের মধ্যে তৈরি হয়ে যাবে গিয়ে। এরপর আমরা সরাসরি চলে যাব বজ্রবিদ্যুৎ মোড়ে এবং বজ্রবিদ্যুৎ মোড়ে আমরা দেখে নেব যে আজ কেমন পরিস্থিতি থাকবে। বর্তমানে আবহাওয়া আপডেট বলছে দুপুর থেকে বিকেলের মধ্যে কিন্তু অনেক জায়গায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে, যেমন কলকাতার আশেপাশে যেমন বারুইপুর, বজবজ, বিষ্ণুপুর, কেয়াতলা, দক্ষিণ কলকাতা, শ্যামপুর এদিকগুলোতে মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তারই সঙ্গে সঙ্গে পিংলা, বালিচক, খড়গপুর, মেদিনীপুর, কেশপুর, চন্দ্রকোনা, ঘাটাল, খানাকুল, আমলাগোড়া, পাবা, মেদিনীপুর হয়ে এখানে ঝাড়গ্রাম, চাকুলিয়া, কৈশোরী, বেলদা, দাঁতন, এই পশ্চিম মেদিনীপুর এবং ঝাড়গ্রাম এই দিকগুলোতে কিন্তু মাঝারি থেকে ভারী বৃষ্টি হতে পারে। একই সঙ্গে আমরা পুরুলিয়া যেমন হুড়া, শুকলাড়া, কেন্দা, পঞ্চুয়া, মানবাজার, সিন্দ্রি, বারাবাজার, রানীবাঁধ এদিকগুলোতেও আমরা অনেকটাই বৃষ্টি দেখতে পাচ্ছি। তারই সঙ্গে সঙ্গে বীরভূমের চিত্তরঞ্জন, আসানসোল, বারাবানি, জামুরিয়া, সঙ্গে রানীগঞ্জ, ওখরা, কুলতি, শালতোড়া এদিকগুলোতেও কিন্তু অনেকটাই বৃষ্টির সম্ভাবনা রয়েছে। একই সঙ্গে সঙ্গে পূর্ব বর্ধমানেও আমরা দেখতে পাচ্ছি অনেকটাই বৃষ্টি রয়েছে। মেমারি হয়ে মন্তেশ্বর, পান্ডুয়া এখানে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। খণ্ডঘোষ, পত্রেশ্বর, বাঁকুড়া, গলসি, ভাতার হয়ে নানুর, লাভপুর, মুর্শিদাবাদের দিকটাতেও কিন্তু অনেকটা বৃষ্টি রয়েছে। কৃষ্ণনগর হয়ে এদিকে নদিয়া ডিস্ট্রিক্টে কিন্তু প্রচণ্ড ঝড় বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। তারই সঙ্গে সঙ্গে বীরভূম, রামপুরহাট, মল্লারপুর, নলহাটি হয়ে এদিকে মুর্শিদাবাদ, সাগরদিঘি, বহরমপুর, জঙ্গিপুর, মুরারাই, নলহাটি এদিকগুলোতে ব্যাপক ঝড় বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। একই সঙ্গে ওপার বাংলাতেও সেই সময় কিন্তু অনেকটাই বৃষ্টি রয়েছে। যশোর, সাতক্ষীরা, শ্যামনগর, মঠবাড়িয়া, খুলনা, লোহাগাড়া, বরিশাল এদিকগুলোতে। আর এদিকে আবার উপকূলেও কিন্তু ঝেপে ঝড় বৃষ্টির সম্ভাবনা দেখা যাচ্ছে। এদিকে চিটাগং, মহেশখালীতে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। এগিয়ে গেলে দুপুরবেলার থেকে আমরা যদি সন্ধ্যাবেলার দিকে যাচ্ছি তো সন্ধ্যাবেলা নাগাদ হয়তো বৃষ্টির পরিমাণ কমতে পারে। দেখুন এখানে আমরা স্পষ্ট দেখতে পাচ্ছি। তবে কিছু কিছু জায়গায় হালকা হালকা বৃষ্টি থাকতে পারে, যেমন পুরুলিয়া এবং তার আশেপাশে কিছু কিছু জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টি থাকতে পারে। একই সঙ্গে পশ্চিম বর্ধমানে কিছু কিছু জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টি থাকতে পারে। মুর্শিদাবাদ এবং বহরমপুর, বীরভূমের কিছু কিছু জায়গায় সেখানেও হালকা থেকে মাঝারি বৃষ্টি থাকতে পারে, যেমন রামপুরহাট, আজিমগঞ্জ, মুর্শিদাবাদ, খড়গ্রাম, গোকর্ণ, হরিহরপুর, করিমপুর, নওদা, ডোমকল, জলঙ্গি এদিকগুলোতে। তারই সঙ্গে সঙ্গে আমরা কলকাতার আশেপাশে কিছু কিছু জায়গাতেও কিন্তু কয়েক পশলা বৃষ্টি দেখা মিলতে পারে, এমনটাই উঠে আসছে নতুন আপডেটে। এদিকে আবারও রাজশাহী, মেহেরপুর হয়ে মালদা, মালদাতে হাবিবপুর, সুজাপুর, রাজমহল, রতুয়া, সামসি, গাজল, আহমেদপুর, হরিশ্চন্দ্রপুর, দৌলতপুর, কারবা, মৌতাজপুর, মিনাপুর, রানীগঞ্জ, কালিয়াগঞ্জ, নিয়ামতপুর অর্থাৎ দক্ষিণ দিনাজপুর এবং মালদা নিয়ে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তারই সঙ্গে সঙ্গে উত্তর দিনাজপুর সাইডে তারাইল, লালবাড়ি এখানেও হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা দেখতে পাচ্ছি। দার্জিলিংয়ের দিকটাতে এবং কালিম্পংয়ের দিকটাতেও ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে। কালিম্পং, কার্শিয়ং, দার্জিলিং, ধোত্রি, শ্রীকোলা, সোরেং এদিকগুলোতে ব্যাপক ঝড় বৃষ্টির সম্ভাবনা দেখা যাচ্ছে। তার সঙ্গে সঙ্গে মেঘালয় এবং ত্রিপুরার দিকটাতেও কিন্তু অনেকটা ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো আমরা একটু এগিয়ে যাবো, এগিয়ে গিয়ে সাতাশ তারিখ থেকে আমরা আঠাশ তারিখের কন্ডিশনটা দেখবো কী হবে। তো সাতাশ তারিখে তো সন্ধ্যাবেলার পর বৃষ্টি কমবে এবং মোটামুটি রাত্রি দশটার পর থেকে আমরা দেখতে পাচ্ছি আবহাওয়াতে আরেকটু পরিবর্তন হতে পারে। বাংলাদেশের ঢাকা এবং তার আশেপাশে বৃষ্টি বাড়তে পারে। এদিকে বিহার হয়ে উত্তরবঙ্গের কিছু কিছু জায়গাতে একটু বৃষ্টি বাড়তে পারে। তারই সঙ্গে সঙ্গে গভীর রাত্রে আমরা দেখতে পাচ্ছি বেলডাঙ্গা, বোলপুর, সিউড়ি, রামপুরহাট, দুমকা, আমরাপাড়া, জঙ্গিপুর এবং ধুলিয়ান সাইডটাতেও নলহাটির দিকটাতে অনেকটা মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এরপর ভোরবেলা নাগাদ দেখুন বৃষ্টি আবারও নিম্নচাপের যখন পুরোপুরিভাবে প্রভাবটা বাংলার উপরে প্রবেশ করতে থাকবে, তখন সকাল সাতটা বা আটটা নাগাদ উপকূলের কিছু কিছু জায়গায় যেমন নামখানা, দীঘা, কন্টাই, খেজুরি, হলদিয়া, হলদিবাড়ি, ফ্রেজারগঞ্জ, সুন্দরবন দিকগুলোতে বৃষ্টি মাঝারি বৃষ্টি হবে। তারপর আস্তে আস্তে সেই বৃষ্টি বাড়তে থাকবে এবং বাড়তে বাড়তে গঙ্গাসাগর, নামখানা, রায়দিঘি এদিকগুলোতে বৃষ্টি বেড়ে যাবে, গিয়ে ভারী বৃষ্টি হবে। দীঘা, বাতাগং, মোহনপুর, এগরা, দাঁতন, বেলদা, সাবেং এদিকগুলোতেও মাঝারি থেকে ভারী বৃষ্টি হবে। একই সঙ্গে খড়গপুর, বালিচক, তমলুক, কোলাঘাট, উলুবেড়িয়া, পূর্ব মেদিনীপুর এদিকে কলকাতা এবং দক্ষিণ কলকাতা, বারুইপুর হয়ে খড়দা, ব্যারাকপুর, ইছাপুর, উত্তর চব্বিশ পরগনা, হাবড়া এদিকগুলোতে চন্দননগর, হুগলি ডিস্ট্রিক্টে কাঁচরাপাড়া হয়ে হাবড়া, স্বরূপনগর, পান্ডুয়া, দাসঘরা, জগৎবল্লভপুর হয়ে রানাঘাটের দিকে, শান্তিপুরের দিকটায় মোটামুটি নদিয়া ডিস্ট্রিক্টের দিকটা তো অনেকটাই ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে বাংলাদেশেও কিন্তু উপকূলের সাইডে খুলনা, বরিশাল, কলাপাড়া, তারপর হচ্ছে দেখতে পাচ্ছি শ্রীকান্তপুর, শ্যামনগর, সাতক্ষীরা, মোংলা, মঠবাড়িয়া, মির্জাগঞ্জ, অভয়নগর, নড়াইল, গোপীনাথপুর দিকটাতেও অনেকটা বৃষ্টি, ঝড় বৃষ্টির আমরা সম্ভাবনা দেখতে পাচ্ছি। একটু আগিয়ে যাবো, আগিয়ে গেলে দেখুন এই বৃষ্টি দুপুরবেলা বা বিকালবেলার মধ্যে কিন্তু কলকাতার দিকটাতে বাড়বে। কলকাতা এবং দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় জেলায় বাড়বে, যেমন কলকাতা, নিউ টাউন, পানিহাটি, ব্যারাকপুর, ইছাপুর, বারাসাত, বালি, ডানকুনি, গঙ্গাধরপুর, জঙ্গলপাড়া, জগৎবল্লভপুর, দক্ষিণ কলকাতা এবং পূর্ব কলকাতা, এদিকে এবং পশ্চিম কলকাতার দিক জেলাগুলিতেও কিন্তু ব্যাপক ঝড় বৃষ্টি রয়েছে। একই সঙ্গে উলুবেড়িয়া দিকটাতে কোলাঘাট হয়ে তমলুক, জঙ্গলপাড়া, পূর্ব মেদিনীপুরে কাশীপুর হয়ে বালিচক, খড়গপুর দিকটাতে বালি, পিংলা, সাবেং, বাজকুল, ভগবানপুর, এগরা, মোহনপুর, দাতং, পূর্ব মেদিনীপুরের দিকগুলোতে ব্যাপক বৃষ্টি রয়েছে। পশ্চিম মেদিনীপুর দিকটাতেও কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টি রয়েছে। সঙ্গে ঝাড়গ্রাম হয়ে চাকুলিয়া, বাগেরগোড়া, গোপীবল্লভপুর, শালবনী, কেশপুর, চন্দ্রকোনা, আমলাগড়া হয়ে এখানে খণ্ডঘোষ, পূর্ব বর্ধমান হয়ে মেমারি, ভাতার, মন্তেশ্বর, এদিকে আমরা বোলপুর হয়ে বীরভূমের কুমারগ্রাম, নানুর, ইলামবাজার দিকটাতে অনেকটা বৃষ্টি দেখতে পাচ্ছি। সঙ্গে দুর্গাপুর, খণ্ডঘোষ, পশ্চিম বর্ধমানের বড়জোড়া, বেয়ালেত্তর, সোনামুখী এবং বাঁকুড়া, ছাতনা, ইন্দপুর হয়ে তাঁতিরামপুর, রতনপুর, তালডাঙ্গা হয়ে মানবাজার, খারবা, বন্দুয়ান, রানীবাঁধ, জামশেদপুর দিকটাতে অনেকটা বৃষ্টি দেখতে পাচ্ছি। পুরুলিয়ার দিকে সে সময় তেমন একটা ঝড় বৃষ্টি থাকবে না। এই বৃষ্টিটা কিন্তু এমনটাই চলবে। দেখুন পুরো নিম্নচাপের ফলে কিন্তু ব্যাপক বৃষ্টির সম্ভাবনা দেখা যাচ্ছে। তার সঙ্গে সঙ্গে চিটাগং, মহেশখালী, চট্টগ্রাম, কক্সবাজার, হাটহাজারী, বিলাইছড়ি এই দিকগুলোতে বাংলাদেশের অনেকটাই বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং যশোর, শৈলকুপা, ফরিদপুর, মাদারীপুর, যশোর, শ্যামনগর, খুলনা, বরিশাল, ঢাকা, ফরিদপুর, সেনবাগ, নাগেরপুর, রাজশাহী এবং সিংড়া দিকটাতেও কিন্তু প্রচণ্ড ঝড় বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি। আর এদিকে মেঘালয় দিকটাতে অনেকটা বৃষ্টি রয়েছে। এরপরে আমরা যখন রাত্রেবেলার কন্ডিশনটা দেখবো, মোটামুটি বিকেল থেকে রাত্রেবেলা, তো সে সময় কিন্তু মুর্শিদাবাদের দিকটাতে বৃষ্টি বাড়বে এবং বাংলাদেশের ঢাকার আশেপাশে বৃষ্টি বাড়বে। তো মুর্শিদাবাদের নলহাটি হয়ে এদিকে বীরভূমের আমরা সরি মুর্শিদাবাদের বহরমপুর, আজিমগঞ্জ হয়ে জঙ্গিপুর হয়ে ডোমকল, আমরা সাগরদিঘি এদিকগুলোতে ব্যাপক ঝড় বৃষ্টি দেখতে পাচ্ছি। তার সঙ্গে বীরভূমের সিউড়ি, বোলপুর, সাঁইথিয়া, মহেশপুর, মল্লারপুর, দুবরাজপুর, ইলামবাজার, উখড়া, রানীগঞ্জ, আসানসোল ও তারপর হচ্ছে গুসকরা, মঙ্গলকোট, কাটোয়া, কেতুগ্রাম দিকটাতে, বেলডাঙ্গা, ডোমকল, করিমপুর সাইডটাতে অনেকটা ঝড় বৃষ্টি দেখা যাচ্ছে। একই সঙ্গে সঙ্গে দুর্গাপুর, পূর্ব পশ্চিম বর্ধমান, বাঁকুড়া হয়ে পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়ার দিকটাতেও কিছুটা বৃষ্টি রয়েছে। এদিকে বাংলাদেশের রাজশাহী, মেহেরপুর হয়ে রা পুথিয়া, সিংড়া, বেড়া, নাগরপুর, টাঙ্গাইল, ঢাকা, মুন্সিগঞ্জ, দোহার, হোমনা, কুমিল্লা, লাকসাম, হাজীগঞ্জ, ব্রাহ্মণবাড়িয়া, লখাই, মৌলভীবাজার, সিরিজবাড়ি হয়ে ছো চারাজি, গোরঘাট, রংপুর, দিনাজপুর, বালুরঘাট, এদিকে উত্তর উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর এদিকগুলোতে কিন্তু মালদা সাইডটাতেও অনেকটা ঝড় বৃষ্টির সম্ভাবনা দেখতে পাচ্ছি। তো এরপর আমরা রাত্রেবেলা কন্ডিশন যাবো আঠাশ তারিখে কী হবে। পুরোপুরি যখন রাত্রেবেলা যাচ্ছি, রাত্রেবেলা গিয়ে কিন্তু বৃষ্টির পরিমাণ কিছুটা কমছে, কিন্তু নিম্নচাপের প্রভাবে সবার প্রথম রাত্রেবেলা বৃষ্টিটা হবে উড়িষ্যার ওপরে। উড়িষ্যাতে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হবে। তারপর ভোরবেলা নাগাদ সেটা আস্তে আস্তে করে দেখুন পশ্চিমবঙ্গের উপকূলে পৌঁছাচ্ছে। এর কারণে উত্তরবঙ্গে কিন্তু প্রচণ্ড ঝড় বৃষ্টি দেখা যাবে এই নিম্নচাপের প্রভাবে। শিলিগুড়ি, দার্জিলিং, কালিম্পং, কোচবিহার, আলিপুরদুয়ার, ধূপগুড়ি, জলপাইগুড়ি, ফালাকাটা, মাথাভাঙা এদিকগুলোতে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টি দেখা যাচ্ছে। এখন বাইশ মিলিমিটারের ওপরে কিন্তু আমরা বৃষ্টির সম্ভাবনা দেখতে পাচ্ছি এই দিকগুলোতে। তার সঙ্গে সঙ্গে করণদিঘি, কিষানগঞ্জ, তরাইল, পত্নীতলা, রলবাড়ি, ইসলামপুর, চোপড়া, সোনাপুর, ঠাকুরগাঁও, ঠাকুরগঞ্জ, নকশালবাড়ি, গালাগিলা এই দিকগুলোতে কিন্তু ব্যাপক বৃষ্টি রয়েছে। এদিকে আবার বিহারের দিকটাতেও প্রচণ্ড ঝড় বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি। এদিকে রংপুর হয়ে ঢাকা, খুলনা, বরিশাল, কলাপাড়া, চিটাগং দিকটাতেও কিন্তু ব্যাপক ঝড় বৃষ্টি দেখা যাচ্ছে। আস্তে আস্তে করে উনত্রিশ তারিখে যখন আমরা রাত্রেবেলার কন্ডিশনটা দেখছি, তো রাত্রেবেলাও কিন্তু দক্ষিণবঙ্গে ভারী বৃষ্টির সম্ভাবনা কি থাকবে? তো দুপুরবেলাও মোটামুটি অনেকটাই বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি দুপুর গোটা দক্ষিণবঙ্গের সবকটি জেলা নিয়ে। আর বিকেলবেলার পর একটু আবহাওয়া কন্ডিশন ঘুরবে, ঘুরবে মানে কি বৃষ্টি কমবে না, বই কি বৃষ্টি বাড়বে। যেমন পশ্চিম মেদিনীপুর সাইডটাতে ঝাড়গ্রাম দিক দিয়ে বৃষ্টির পরিমাণটা প্রচণ্ড হয়ে যাবে, দীঘা এই সমস্ত দিক দিয়ে, পূর্ব মেদিনীপুর সাইডটাতেও। আর এদিকে পুরুলিয়া, বাঁকুড়া, সোনামুখী, বীরভূম, বর্ধমান, শান্তিপুর, কলকাতা দুই চব্বিশ পরগনা, হাওড়া, হুগলি, নদিয়া, মুর্শিদাবাদ, বহরমপুর দিকটাতে ব্যাপক বৃষ্টি রয়েছে। এদিকে উত্তরবঙ্গে এবং অসম নিয়ে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টি রয়েছে। তারপর নিম্নচাপ যখন পুরোপুরিভাবে তিরিশ তারিখে বাংলার উপকূলে প্রবেশ করে যাবে, গিয়ে পুরোপুরি ল্যান্ডফল করে আছড়ে পড়বে নিম্নচাপ, তখন কিন্তু উপকূলের দিকগুলোতে কিন্তু ভয়াবহ ঝড় বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি স্পষ্টভাবে। এবং বিশেষ করে বাংলাদেশে তো কিন্তু সতর্কতা থাকতে পারে ব্যাপক ঝড় বৃষ্টির। আর পশ্চিমবঙ্গেও কিন্তু প্রচণ্ড ঝড় বৃষ্টি দেখা যাচ্ছে। দেখুন মুর্শিদাবাদ, কাটোয়া, শান্তিপুর, কলকাতার দিকে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হবে। দীঘা, কোলাঘাট, কলকাতা, দুই মেদিনীপুর হয়ে পুরুলিয়া, বাঁকুড়াতে প্রচণ্ড ঝড় বৃষ্টি দেখা যাচ্ছে, ভারী থেকে অতি ভারী বৃষ্টি রয়েছে। তারই সঙ্গে সঙ্গে বাংলাদেশেরও এবং ত্রিপুরাতেও কিন্তু প্রচণ্ড ঝড় বৃষ্টি দেখা যাচ্ছে। বিশেষ করে একত্রিশ তারিখ ভোরবেলা নাগাদ কিন্তু তিরিশ তারিখ থেকে একত্রিশ তারিখে মিডিল অংশটিতে ভোর রাত্রির দিকটাতে কিন্তু বাংলাদেশ পশ্চিমবঙ্গের উপকূলে ভয়াবহ ঝড় বৃষ্টি দেখা যাচ্ছে। মিলিমিটার আটত্রিশ মিলিমিটার ওপরে প্রায় প্রায় চল্লিশ মিলিমিটার বৃষ্টি থাকতে পারে। মন্দারমণি, কন্টাই, গঙ্গাসাগর, নামখানা, কাকদ্বীপ, হলদিয়া, কুলপি, রায়দিঘি, জয়নগর, ডায়মন্ড হারবার, মহিষাদল, বাজকুল, শ্যামপুর, কেয়াতলা, হিঙ্গলগঞ্জ, কালীগঞ্জ হয়ে কোলাঘাট, উলুবেড়িয়া, বালিচক, বেলদা এদিকগুলোতে একই সঙ্গে সঙ্গে কলকাতা, খড়দা, চন্দননগর, ব্যারাকপুর, মাসাদ, সিঙ্গুর, খানাকুল, কাঁচরাপাড়া, চাকদা, রানাঘাট, পান্ডুয়া দিকটাতেও কিন্তু ভয়াবহ ঝড় বৃষ্টির আমরা সম্ভাবনা দেখতে পাচ্ছি। তার সঙ্গে সঙ্গে বাংলাদেশের উপকূলেও কিন্তু ভয়ঙ্কর পরিমাণে ঝড় রয়েছে। এদিকে উত্তরবঙ্গে কিন্তু বিধ্বংসী বৃষ্টির সম্ভাবনা দেখতে পাচ্ছি। উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, শিলিগুড়ি, দার্জিলিং, কালিম্পং, ওদলাবাড়ি, ধূপগুড়ি, জলপাইগুড়ি, অসমেও কিন্তু ভয়াবহ ইনিংস আসতে পারে বৃষ্টির। পুরো লাল হয়ে গেছে দিকে দেখুন পশ্চিমবঙ্গের উপকূলে যেমন রয়েছে দক্ষিণের, এবং উত্তরবঙ্গেও কিন্তু ভয়ঙ্কর পরিমাণে বৃষ্টির আমরা সম্ভাবনা দেখতে পাচ্ছি। ভিডিওটি অনেক বড় হয়ে যাচ্ছে বন্ধুরা, এতটা ইনফরমেশন দিচ্ছি এর কারণে আশা করি আপনারা পুরোটা ভিডিওটি দেখবেন। এদিকে একত্রিশ তারিখেও কিন্তু আমরা বৃষ্টির সম্ভাবনা বাংলা জুড়ে ভয়াবহ ঝড় বৃষ্টি দেখতে পাচ্ছি। আস্তে আস্তে করে একত্রিশ তারিখের পর কিন্তু বৃষ্টির পরিমাণ দেখুন থাকছে, কমবে না, বৃষ্টির পরিমাণ বাড়বে উপকূলে। একত্রিশ তারিখের পর থেকে এক তারিখ থেকে কিন্তু আবহাওয়া পরিস্থিতি ঘুরবে দক্ষিণবঙ্গের জন্য, কিন্তু উত্তরবঙ্গে বৃষ্টির পরিমাণ অনেকটাই থাকবে তখনও। তিন তারিখেও একটু একটু করে কমবে দক্ষিণবঙ্গে, চার তারিখে পুরো কমে যাবে, পাঁচ তারিখেও আমরা দক্ষিণবঙ্গে বৃষ্টির পরিমাণ অনেকটাই কম দেখছি, কিন্তু উত্তরবঙ্গে ব্যাপক ঝড় বৃষ্টির সম্ভাবনা কিন্তু থাকবে। তো বন্ধুরা এই ছিল এখনকার আপডেট। যারা এখনও অবধি সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে রাখবেন। প্রতিনিয়ত আবহাওয়ার আপডেট কিন্তু প্রতিনিয়ত আপনাদের উদ্দেশ্যে আমরা দিয়ে থাকি। ধন্যবাদ বন্ধুরা।